আসসালামু আলাইকুম। খুব মজাদার দারুণ স্বাদের একটা পটলের ভাজি আজ আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই আপনি এটা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা দিয়ে আপনি এক প্লেট ভাত খুব অনায়াসে খেতে পারবেন, আর কিছুই লাগবে না। তো আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো উপর দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে চাকু দিয়ে আছড়ে আছড়ে এর উপরের চামড়াটা তুলে নিচ্ছি। এরপরে এটাকে ভালো করে ধুয়ে এখন আমি পটলটাকে চিকন চিকন করে কেটে নেব। এটা 4 ভাগ অথবা 6 ভাগও আপনি করতে পারেন। চিকন চিকন করে কাটলে বেশি ভালো হয়। এটা ভাজি করতে খুব সহজেই ভাজি হয়ে যায়। এখন আমি এই পটলের উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ আর সামান্য পানি দিয়ে পটলটাকে আমি এটা দেখতে পাচ্ছেন এভাবে আমি সমস্ত পটলের সাথে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি লাগে কারণ এখানে পটলটা খুব ভালো করে ভাজতে হয়। আর পটলগুলো দিয়ে আমি এটাকে বিছিয়ে দিচ্ছি। এটা একসাথে বেশি পটল দিতে যাবেন না, তাহলে আপনার পটলটা ভাজা ভালো হবে না। অল্প অল্প পটল দিয়ে এটাকে ভাজি করলে ভালো হয়, যাতে প্রত্যেকটা পটল তেলের মধ্যে লেগে থাকে। এখন আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে এই পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। এটা ঢাকা দেওয়ার দরকার নাই, এটা আপনি এভাবে আস্তে আস্তে ভাজতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন পটলটা ভাজতে ভাজতে অনেকটা কমে গেছে। এটা আমাকে আরও ভাজতে হবে। এভাবে ভাজতে ভাজতে এই যে পটলটা এটা একটু কোচকানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং এরকম যখন একটা কালার আসবে তখন এটাকে উঠিয়ে রাখবেন। তো এ পর্যায়ে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে পেঁয়াজ আর কাঁচামরিচ। এটা একটু বেশি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিলেই ভালো লাগে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি আগেও লবণ দিয়েছিলাম, তো এখন এই পেঁয়াজটা যাতে সুন্দর মতো টেস্ট হয় সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। তো এটা যখন হাফ ভাজা হয়ে গেছে সে পর্যায়ে আমি আবার পটলটা দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে নাড়তে থাকবো। পেঁয়াজটা বেশি ডার্ক করে ভাজতে যাবেন না, কারণ পটলটা দেওয়ার পরে এটাকে একটু পেঁয়াজের মধ্যে ভাজতে ভাজতে পেঁয়াজটা আর একটু ভাজা হবে, তাহলে এই পটলটা খেতে টেস্টি হবে। পটলের মধ্যে পেঁয়াজের ফ্লেভারটা ঢুকবে, মরিচের ফ্লেভারটা ঢুকবে এবং মরিচের ঝালটা ঢুকবে, তখন খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়েছে, পটলের কালারও চেঞ্জ হয়ে গেছে। তো আমার ভাজা শেষ হয়ে গেছে, এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এভাবে পটল ভাজি করে খেয়ে না থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন। বলেছি না, এটা এভাবে ভাজি করলে আপনার আর কোনো কিছুরই দরকার হবে না। এই পটল ভাজি দিয়েই আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে উঠতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।